রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কি না উঠি অন্ধ তামস গেছে কি না ছুটি রুদ্ধ নয়ন মেলি না মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময় ঈশান তোমার বিশান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাছেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুঁসিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনে আড়ালে বহু কাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝড়ো ঝড়ো করি রক্ত আলোক গগনে গগনে ছড়িছে কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোলো খোলো অগ গৃহস্থ থেকো না থেকো না লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায় কে হরে হৃদয় ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে উদয়ের পথে শুনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি পোহায়ে মহা সম্পদ তোমারে লখিব সব সম্পদ খোয়ায় মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছায়ে